আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তো শনিবার, স্কুল বন্ধ, শুধু প্রাইভেটটা খোলা। তো সকালবেলা উঠে নিয়ে হচ্ছে গিয়া ফ্রেশ হয়ে বেরিয়ে বললাম প্রাইভেটের দিকে। তো প্রাইভেট পড়ে আবার হচ্ছে গিয়ে বাড়িতে এসে পড়বো। তো আজকে তো শনিবার, স্কুল বন্ধ, যার কারণে প্রাইভেট বেশি সময় আর কি, ওদিনকে একদিন আর কি বেশি সময়। আর তাছাড়া এমনি বাকিগুলো দিন আছে ওগুলো আর কি ফিক্সড টাইম, তারপরে স্কুলের সময় হলে তার আগে ছেড়ে দেওয়া হয়। আজকে তো মানে স্কুল নাই, তো আজকে অনেকক্ষণ পড়ানো হইব। তো তার জন্য তাড়াতাড়ি করে যাই, যে আবার মানে সবার সাথে বসতে বন্ধু আমার যে ব্যাচে আছে সবাই আসবো। সকাল সকাল শীত তো পড়ছে মোটামুটি ভালোই, তার সাথে রোদ উঠছে। আজকে তেমন একটা কুয়াশা হয় না, কিন্তু কালকে কুয়াশা উঠছিল ভালো। আজকে ওইরকম নেই, আছে হালকা হালকা, কিন্তু রোদ উঠলে কুয়াশা চলে যাইতো। তো হাঁটতে হাঁটতে খালের বাড়ি এসে বললাম, তো আমি চলে যাই তাড়াতাড়ি করে, আমার সময় কম, যেন তো বাইক পড়তে তৈরি ধরতে হইব, যাই।
ইমরান প্রাইভেটে যাইতেছে, আজকে তো স্কুল বন্ধ, শুধু প্রাইভেট পড়বো, প্রাইভেট পড়ে এসে পড়বো। এই পাশে সরষা পাকছে পরে, আর অল্প কিছুদিন লাগবো।
ভক্তা পাক ও আস্তে আস্তে দইরা দুয়ারে বার করো, শালিকা ধরগা ধর গালো, দইরা দুয়ারে বার কর। ভক্তা পাক ও থাকো তুমি, দইরা দুয়ারে বার করো।
কেলে হইছ দাদুর কেলে কি দিব?
মজা খামু। বাসায় পাস করে মজা খামু।
তখন আমি যাইতেছিল হসপিটালে কুমুদিনীতে। আর রাসেলের হঠাৎ করে পায়ে জানি কি পিসের জানি ব্যথা হয়েছে, ডাক্তারের কাছে যাইতেছি, ডাক্তারে কি বলে। তে এখন কুমুদিনী তখন বাজে বেলা নয়টা, ডাক্তার দেখামো, ডাক্তার ডাক্তার দেখানোর পরে আসবো। আমরা হসপিটালের সামনে এসে বসে গেছি। পাও সমান করো, হ্যাঁ যেমন রাখবা হেম নাই এগুলো রাখি চাল, তাই নড়াচড়া দিস নে।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে নিয়ে একটু হাঁটতে বেরোলাম। আজকে তো কোথাও যাই নাই, সারাদিন বাড়িতে আসছিলাম। আর মা আর ভাই হচ্ছে গিয়ে নিজেও গেছিল হসপিটালে। তো পায়ে কি হয়েছে ভাইয়ের, তো আজকে হচ্ছে গিয়ে ভাইয়ের চাকরিতে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে রাতে আপনার তিনটা নাকি তিনটা বাজবে ভালো করেই। তো তখন আমার ফোন দিছে আমার ফোনে। তো ফোন দেওয়া বলে যে তোমার মায়ের ডাক দাও, তোমার ভাই যে কান্না করতেছে, পায়ে যে ব্যথা করতেছে কেমন আচমকা।
তো গেছে দেখে যে পা মানে মানে ফুলে গেছে অনেক, যেটা আর কি স্বাভাবিক ফুলার কারণ হচ্ছে কি যখন একটা পা ভাঙে বা হাড় ফাটে তখন হচ্ছে কি এটা ভিতর থেকে আর কি মাংসটা ফুলে যায় পায়ের। তো মির্জাপুর নিয়ে হসপিটাল নিয়ে আপনার ইয়ে করা হয়েছে, এটা মানে পরীক্ষা করা হয়েছে, এক্স রে করা হয়েছে, দেখে যে কোনো সমস্যা নাই, পাও ভাঙেও নাই বা ফাটেও নাই, কোনো হাড়িতে কোনো সমস্যা হয় নাই, কিন্তু আচমকায় ফুলে গেছে, কিছু মেডিসিন দিচ্ছে, লিখে দিচ্ছে। তো আচমকা জানি না কেন ফুললো। আর হয়তো একটু হোঁচট খাইতে পারে, যেমন আমাদের চলাফেরা ওই সিদ্ধি হইলে আপনার পা যদি আপনার মানে একটু তেরা বেড়া হয়ে পড়ে, মানে পেশিটা পড়ে, তো অনেকটু মানে একটু রগে টান খায়, তো এমন ব্যথা কি পা ফুলে গেছে কেমন, ওটা নড়াচড়া করতে পারে না, হাড় কিন্তু কোনো ফাটেও না ভাঙেও না, জানি না এটা কি একটা সমস্যা। যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই এটা আমার জানায়েন, তাইলে আমরাও দেখতে পারবো এটা কি করে যে এটা কি হয়েছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কোনো কিছুই না, এমন যেন যে ভাঙছে এটা আপনার ব্যান্ডেজ করে দিল, কিছুদিন রেস্টে এক মাস দুই মাস থাকলে ঠিক হয়ে যাবো গা, কোনো কিছু হয় না। কিন্তু তা ফুলে গেছে গা যেটা ভাঙার মতো, কিন্তু এক্স রে করে দেখা গেছে যে কোনো ফাটা বা ভাঙা কোনো কিছুই নাই, সম্পূর্ণ ঠিক ওকে। বাট কেন জানি না হঠাৎ করে এত ফুলে গেছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কোনো সমস্যা না হয়। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।